কষে দেখি তেইশ পয়েন্ট তিনের পাঁচের অঙ্কগুলোতে চলে এসেছি। পাঁচের অঙ্কগুলো কি বলছে যে সম্পর্কগুলি থেকে থিটা অপনয়ন করি। থিটা মানে এই পাঁচের এক নম্বর প্রশ্নতে দেখো একটা এই একটা সম্পর্ক আর এই একটা সম্পর্ক। তো এই সম্পর্কগুলোতে দেখো এই যে থিটা রয়েছে, এখানে একটা থিটা আছে, এইখানে একটা থিটা আছে, ঠিক আছে, টি এইচ ই থিটা। তো এই থিটাগুলোকে কি করতে হবে? অপনয়ন করতে হবে। অপনয়ন মানে বাদ দিতে হবে, ঠিক আছে? মানে এই দুটোকে মিলিয়ে একটা সমীকরণ তৈরি করতে হবে যার ভেতরে সব থাকবে কিন্তু থিটা থাকবে না, বোঝা যাচ্ছে? তো চলো কীভাবে অঙ্কগুলো করবে দেখো, খুবই সোজা হয়। আর এই অঙ্কগুলোতেই মানে দেখেই তোমরা বুঝতে পারবে যে কোন ফর্মুলা কাজে লাগাবো। কি ফর্মুলা কাজে লাগাবো? দেখো এখানে সাইন আছে, এখানে কস আছে। সাইন আর কস দিয়ে একটাই ফর্মুলা হয়। কি ফর্মুলা হয়? Sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এটা তো তো এটাকেই কাজে লাগাবো। কী করে কাজে লাগাবো দেখো, তাহলে আমাদের প্রথমে কি বানাতে হবে? সাইন স্কোয়ার থিটা বানাতে হবে, বা সাইন স্কোয়ার থিটা বানাও বা খালি সাইন থিটা বের করো। দেখো তাহলে প্রথম আমরা কি জানি, এক্স সমান সমান টু সাইন থিটা। তো এখান থেকে যদি আমরা সাইন থিটা বের করি, বা টু সাইন থিটাটাকে বাঁদিকে নিয়ে আসো, এক্সটাকে ডান দিকে নিয়ে চলে যাও, বা এখানে বা লিখি, খালি সাইন থিটা বের করবো, কত আসবে? এক্স বাই টু, তাই তো? আর এখান থেকে কি বের করবো? আমি ডাইরেক্ট করছি, কস থিটা সমান সমান কত আসবে? ওয়াই বাই থ্রি আসবে। তো সাইন থিটা সমান সমান এইটা পেলাম, কস থিটা সমান সমান এটা পেলাম। এবার তোমরা লিখবে আমরা জানি, আমরা জানি বলে লিখবে, কি জানি আমরা? ওই যে ওই ফর্মুলাটা জানি, তাই তো? Sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে সাইনের থিটা জায়গায় কত বসাবো? এক্স বাই টু। তাহলে বা লিখবে এক্স বাই টু তার হোল স্কোয়ার প্লাস এখানে কত পেয়েছি ওয়াইয়ের জায়গায়, কসের জায়গায় কত পেয়েছি? ওয়াই বাই থ্রি, তাহলে তার হোল স্কোয়ার সমান সমান ওয়ান, ঠিক আছে? বা ডান দিকে করাই, তো এটার স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, তোমরা এভাবে রেখে দিতে পারো বা এটাকে আরেকটু ফার্দার সমাধান করতে পারো। কি করবো তাহলে? উপরে হলো এক্স স্কোয়ার, নিচে চার, প্লাস এদিকে ওয়াই স্কোয়ার, নিচে কত? ছয়, ছয় হবে কি তিন তিনে নয় হয়, সমান সমান ওয়ান। তো এইভাবে তোমরা রেখে দিতে পারো, ঠিক আছে? এটাই অ্যান্সার। দেখো এই যে একটা সম্পর্ক আমরা যে পেলাম, এই সম্পর্কটাতে কোথাও কি কোনো থিটা দেখতে পাচ্ছ? কোনো থিটা নেই, তাহলে এটাই তোমাদের অ্যান্সার। কষে দেখি তেইশ পয়েন্ট তিনের পাঁচের অঙ্কগুলোতে চলে এসেছি। পাঁচের দু নম্বর অঙ্কটাতে এসেছি আমরা এখন। কি বলছে যে ফাইভ এক্স সমান সমান থ্রি সেক থিটা এবং ওয়াই সমান সমান থ্রি ট্যান থিটা। তো কি বলেছে? এই সম্পর্ক দুটো থেকে থিটা এর মান অপনয়ন করতে হবে। তো কি করে করব? আমি বলেইছিলাম এই অঙ্কগুলোতেই এদের অ্যান্সার রয়েছে, প্রশ্নতেই অ্যান্সার রয়েছে। কি দেখো এখানে সেক থিটা আছে, এখানে ট্যান থিটা আছে, তো এই দুটো দিয়ে একটা তোমাদের সমীকরণ ভাবতে, সম্পর্ক ভাবতে হবে। একটাই সম্পর্ক আছে, কি? Sec x square theta minus tan square theta সমান সমান ওয়ান। ত্রিকোণমিতির অঙ্ক না খুবই সোজা হয়, তোমরা যদি এই মানে হিন্টটা বুঝতে পেরে যাও, প্রশ্নতেই হিন্ট থাকে, সেটা যদি বুঝতে পেরে যাও তোমাদের অঙ্ক করতে কোনো টাইম লাগবে না, ঠিক আছে। তো দেখো তাহলে আমরা ওই সম্পর্কটা জানি, তার মানে আমাদের সেক থিটা বের করতে হবে এইখান থেকে, আর এখান থেকে ট্যান থিটা বের করতে হবে। তাহলে লিখবে অতএব সেক থিটা সমানটা আমরা ডাইরেক্ট করছি, কত আসবে, তিনটা তো বাদিকে চলে আসবে, ঠিক আছে, তাহলে ফাইভ এক্স বাই থ্রি হবে। আর এখান থেকে যদি ট্যান থিটা বের করি কত আসবে, ওয়াই বাই থ্রি আসবে, ব্যাস। তাহলে এবার লিখবে আমরা জানি, আমরা জানি কি জানি, sec x square theta minus tan square theta সমান সমান ওয়ান, বা সেক থিটার জায়গায় কত বসাবো, ফাইভ এক্স বাই থ্রি বসাবো তার হোল স্কোয়ার, ট্যান থিটার জায়গায় কত বসাবো, ওয়াই বাই থ্রি বসাবো তার হোল স্কোয়ার সমান সমান ওয়ান, ঠিক আছে। দেখো মানে সম্পর্ক কিন্তু আমরা চলে এসেছি, এই এই যে সম্পর্কটা এইখান থেকে এইটুকু, এর মধ্যে কিন্তু কোথাও থিটা নেই, এটাই তোমাদের অ্যান্সার। কিন্তু তবুও একটু ফার্দার আরেকটু ইজি করলে সমীকরণটাকে দেখতে সুবিধা হয়, ঠিক আছে। কি লিখবে উপরে পঁচিশ এক্স স্কোয়ার, নিচে তিন তিনে নয়, ওপরে ওয়াই স্কোয়ার নিচে তিন তিনে নয় সমান সমান ওয়ান, বা তাহলে নিচের থেকে লয় নয় লসাগু চলে যাবে, আর উপরে কত পঁচিশ x square minus y square সমান সমান ওয়ান। এবার একটা বজ্রগুণন করে দিই, বজ্র গুণন করে দিলে কত হবে সমান সমান নয়, ব্যাস এটাই তোমাদের অ্যান্সার। এই যে মানে সমীকরণটা তোমরা পেলে, এই সমীকরণটাতে কোথাও কোনো থিটার কোনো ব্যাপার নেই, মানে এটাই তোমাদের অ্যান্সার। এটাও তোমরা রাখতে পারতে, কিন্তু দেখো এটা না, এটার থেকে এটা একটু সিম্পলিফাইড, আর এটা করলে যে তোমাদের খাতা দেখবে সেও একটুখানি ভাববে যে হ্যাঁ একটু তো সমাধান করে দিয়েছে, তার পক্ষেও ইজি হবে তোমাদের ভালো করে নাম্বার দিতে। আশা করি এই পর্যন্ত কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে কমেন্ট সেকশনে জানাও।